আমাদের মালামালে অথবা আমাদের কথায় কাজে যদি কোনো রকম ব্যতিক্রম হয় অথবা অমিল হয়, সাথে সাথে আপনারা মালামাল রিটার্ন করে দিতে পারবেন ইনশাল্লাহ। এবং যাতায়াতের ক্ষেত্রে মালামালের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, সম্পূর্ণ দায়ভার কিন্তু BD DOOR HOUSE বহন করবে। তো ভিউয়ার, যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন নিশ্চিন্তে কিন্তু BD DOOR HOUSE থেকে আপনার মনের মতো ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে কিন্তু আপনার ওয়াশরুমের, কিচেন রুমের এবং বেলকনির দরজাগুলো কিন্তু নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আপনারা দেখছেন BD DOOR HOUSE এবং আপনাদের সাথে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো যারা কিনা অ্যালুমিনিয়ামের দরজা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যারা পিভিসি ডোর নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি কারখানা থেকে রিজনেবল প্রাইসে, এবং এই গ্রেডের মালামাল দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। আচ্ছা, এই দরজাগুলো আপনারা কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন এবং এগুলা কী কী মাল ম্যাটেরিয়াল দিয়ে ব্যবহার করা হয়েছে বিস্তারিত এ টু জেড ভিডিওর ভিতরে থাকছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এছাড়াও এই দরজাগুলোর সাইজে আছে উচ্চতায় সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। প্রয়োজনে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, সাত ফিটের জায়গায় সাড়ে ছয় ফিট নিতে পারেন, আড়াই ফিটের জায়গায় তিন ফিটও নিতে পারেন। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড করার আমাদের প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যাবে। তো ভিউয়ার্স, এই দরজাগুলো কিন্তু আপনারা উভয় পাশে টেম্পার গ্লাস ইউজ করতে পারেন, উভয় পাশে ডিজাইন ইউজ করতে পারেন। এছাড়াও দরজার ভিতরে যদি এক্সট্রা সিকিউরিটির জন্য লক ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা লক বসিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে লকের চার্জটা এক্সট্রা আমাদেরকে পে করা লাগবে। এবং এই দরজাগুলো আপনারা ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম এবং বেলকনিতে কিন্তু অনায়াসে বছরের পর বছর কিন্তু ব্যবহার করতে পারেন। এই দরজাগুলোর একটি গুণাগুণ সম্পূর্ণ দরজা, যেটা কিনা পানিতে নষ্ট হবে না এবং রোদে বেলকনিতে ইউজ করলে রোদের আলোতেও কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, BD DOOR HOUSE এর সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।